আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা যারা প্রাইমারির শিক্ষক হতে চান, প্রাইমারির নতুন সার্কুলারের জন্য অপেক্ষা করছেন, আপনাদের জন্য সুখবর। অবশেষে জনপ্রশাসন মন্ত্রণালয় প্রাথমিকে পাঁচ হাজার একশো ছেষট্টি জন শিক্ষককে নিয়োগের জন্য অনুমোদন দিয়েছে এবং মন্ত্রণালয় এও জানিয়েছে যে এক মাসের মধ্যেই নতুন সার্কুলার প্রকাশ করবে। তো এ বিষয়েই বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনারা যারা নতুন দর্শক আছেন, নিয়মিত চাকরি বাকরি সংক্রান্ত আপডেট নিউজগুলো পেতে আমাদের চাকরির খবর টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। বাই the way, হেডলাইনে বলা হয়েছে প্রাথমিকে পাঁচ হাজার একশো ছেষট্টি শিক্ষক নিয়োগ মন্ত্রণালয়ের অনুমোদন। বিস্তারিত দেখুন। দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের পাঁচ হাজার একশো ছেষট্টি জন শিক্ষকের পদ সৃজনের প্রস্তাবে সম্মতি দিয়েছে প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটি। গতকাল শনিবার এ অনুমোদন দেয়া হয়। জানা গেছে, সম্প্রতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের পাঁচ হাজার একশো ছেষট্টি জন শিক্ষক নিয়োগে পদ সৃজনের প্রস্তাবে সম্মতি দেয় জনপ্রশাসন মন্ত্রণালয়। প্রশাসনিক উন্নয়ন কমিটির সভার পর অর্থ বিভাগের সম্মতি নিয়ে সচিব কমিটিতে এ প্রস্তাব পাঠানো হয়। গতকাল সচিব কমিটিতে প্রস্তাব অনুমোদন হওয়ায় এখন সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে শিক্ষক নিয়োগ দিতে পারবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এ বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ আমাদের বলেন, সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের শিক্ষক নিয়োগের পদ সৃজন সংক্রান্ত প্রস্তাবনায় সচিব কমিটি অনুমোদন দিয়েছে। জানা গেছে, সচিব কমিটির অনুমোদনের পর এখন অল্প কিছু প্রক্রিয়া বাকি রয়েছে। এই প্রক্রিয়াগুলো সম্পন্ন করতে এক মাসের মতো সময় লাগতে পারে। এরপরই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ থেকে শুরু করে নিয়োগ কার্যক্রম সেপ্টেম্বরের মধ্যে শেষ করার পরিকল্পনা নিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। নাম প্রকাশে অনিচ্ছুক মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের এক কর্মকর্তা আমাদের বলেন, আগামী তিন মাসের মধ্যে দুই বিষয়ে পাঁচ হাজার একশো ছেষট্টি জন শিক্ষক নিয়োগের পরিকল্পনা করা হয়েছে। নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের তিন মাসের বেতন চলতি অর্থবছরের বাজেটে রাখা হয়েছে। এই অর্থ কাজে লাগানোর জন্য দ্রুত সময়ের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। সার্বিক বিষয়ে প্রাথমিকের সচিব ফরিদ আহমেদ আমাদের বলেন, মূল কাজ শেষ হয়ে গেছে, অনানুষ্ঠানিক কিছু কাজ বাকি রয়েছে, এগুলো সম্পূর্ণ করে দ্রুত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আশা করছি আগামী তিন থেকে চার মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার চেষ্টা করা হবে। প্রিয় বন্ধুরা, বুঝতেই পারছেন দ্রুত নিয়োগ প্রক্রিয়া শেষ করা হবে এটার কারণ চলতি অর্থবছরের বাজেটে এই নিয়োগের জন্য তিন মাসের বেতনও রাখা হয়েছে। আর যেহেতু এই দুটি পদ নতুন, তাই নিয়োগ প্রক্রিয়ায় কোনো জটিলতা হবে না বলে মনে করছি, কারণ শূন্যপদ খোঁজার কোনো ঝামেলা নেই এখানে। তাই আপনাদের যাদের বয়স শেষের দিকে, খুব তাড়াতাড়ি নতুন একটা সার্কুলারের আশায় আছেন, আপনারা এখন থেকেই প্রস্তুতি নেওয়া শুরু করেন। ইনশাল্লাহ এই মাসে না হলেও পরের মাসেই সার্কুলার প্রকাশ করা হবে। আর যে কোনো খবর পাওয়া মাত্রই আমরা আপনাদেরকে আমাদের চাকরির খবর টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলের মাধ্যমে তা জানিয়ে দেবো ইনশাল্লাহ। সেক্ষেত্রে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।